পুরো রিসোর্টটা আমরা ঘুরে দেখার পর আবার আমরা ব্যাক করলাম আমাদের ভিলাতে। আমরা অ্যাভেল করেছিলাম Waterfront Villa, আর ওয়াটারফ্রন্ট ভিলার ফ্রন্টটা কিন্তু লুক লাইক that, খুবই ডিফারেন্ট অ্যান্ড অ্যামেজিং একটা লুক আপনি এই ওয়াটারফ্রন্ট ভিলার। আমার খুব ভালো লেগেছিল। আর ফোয়ারার শব্দগুলা শব্দ বারবার আসছিল কানে, আর পুরো একটা ডিফারেন্ট একটা ভাইব অ্যান্ড আসলেই খুব ভালো লাগবে। Just look at the view. Villa থেকে বের হয়ে আমরা আবার রেস্টুরেন্টের দিকে যাচ্ছি।
কোথায়?
রেস্টুরেন্টে বসে আমরা কিছু স্ন্যাক্সে অর্ডার করব। আমাদের অনেকটা ঘোরা হয়েছিল অ্যান্ড আমাদের একটু ক্ষুধাও লেগে গিয়েছিল। দেখি আমরা রেস্টুরেন্টে কি পাই। রেস্টুরেন্টে ঢোকার সাথে সাথে যেটা দেখলাম যে আইসক্রিমের একটা কর্নার আছে, আর হলো বেকারি কিছু ফুডও আছে। আর হলো এই রেস্টুরেন্টটা ফুললি আসলে fast food and Chinese and various টাইপের আইটেমই ওরা রেখেছে। তো আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য একজন চলে আসলো, উনি আমাদের ব্রিফ করছিল যে এই এই ফুডগুলো পাওয়া যায়। সো আমরা একটু চেক আপ করে দেন অর্ডার করব। আমরা অর্ডার করেছিলাম নাগেটস, যেহেতু জান্না অনেক নাগেটস পছন্দ করে, আর ড্রিঙ্কস নিয়েছিলাম 2 টাইপসের। আজকের মতো ঘোরাঘুরি পালা শেষ। তো রাতে এই যে আমি কি করব, আমরা একটু রুমে বসে, যেহেতু আমি it's been long time আমার শাড়ি পরা হচ্ছিল না, তো আপনাদের ভাইয়া বলছিল যে তুমি একটু শাড়ি পরো, আর আমিও তার ফেভারিট রেড কালারের শাড়ি, এটা হলো তার ফ্রম হিম, সে আমাকে ফার্স্ট গিফট করেছিল। সো আমি এই শাড়িটা এবার নিয়ে এসেছিলাম রিসোর্টে, যেহেতু আমাদের পরা হয় না, তো এবার পরে ফেললাম।
Welcome to food.
আর এটা ছিল আমাদের ডিনার মেনু। আমরা রুমে বসেই
এটা আমার, এটা বলো তো তোমরা এটা কি?
ডিনারের আইটেমগুলো মেনু বুক থেকে দেখে অর্ডার করেছিলাম। যেহেতু আমরা সারাদিনই অনেক Heavy খাবার খেয়েছিলাম, তো রাতে আমরা খুব লাইট একটা খাবার নিয়েছিলাম।
Rice, beef curry. Beef curry.
বাট সব থেকে ডিপ্রেসড হলো যে রাতের খাবারটা খুবই খারাপ ছিল, আমার ব্যাড এক্সপেরিয়েন্স, আমি আশা করিনি। এনিওয়ে অন্য সব কিছু অনেক ভালো ছিল, এটা আর এই জন্য সারা রিসোর্ট ভালোই লেগেছে। আর শুধু আমার রাতের ফুডটা আমার একটা ব্যাড এক্সপেরিয়েন্স হয়েছে, এই আর কি।
বলো।
তো আমরা রাতে ডিনার কমপ্লিট করে এখন আমরা একটু হাঁটতে বের হয়ে গেলাম রাতের সারা রিসোর্টটা আমরা এনজয় করার জন্য।
আর আমাদের কিছু সুন্দর সুন্দর মুহূর্তের পিকচার শেয়ার করছি। আর আগে বলে নিচ্ছি, এই সুন্দর সুন্দর পিকচার কিন্তু কোনো প্রফেশনাল ফটোগ্রাফার দিয়ে তোলা না, আমার পার্সোনাল ফটোগ্রাফার দিয়ে তোলা। তারপর সে অনেক বেশি সুন্দর পিকচার তুলেছে। Thank you so much, Mr. Moidul Islam, for capturing our memorable moments.